নবীজী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর পবিত্র বংশধারা পৃথিবীর সবচেয়ে সম্ভ্রান্ত ও মর্যাদাশীল। এটি এমন এক বাস্তব সত্য যে মক্কার সকল কাফির, এমনকি তার চরম শত্রুও তা অস্বীকার করতে পারেনি। আবু সুফিয়ান ইসলাম গ্রহণের আগে রোম সম্রাটের সামনে এ সত্য গোপন করতে পারেননি, বরং সত্যটাই স্বীকার করতে হয়েছিল তাকে। অথচ তখন তিনি মনে মনে চাচ্ছিলেন, যদি কোনো সুযোগ পাওয়া যায় তাহলে নবীজির ওপর কোনো না কোনো দোষ চাপাবেন। নবীজির বংশধারা। পিতার দিক থেকে নবীজির বংশ পরিক্রমা: Muhammad ibn Abdullah ibn Abdul Muttalib ibn Hashim ibn Abdi Manaf ibn Qusai ibn Kilab ibn Murrah ibn Ka'ab ibn Luwai ibn Ghalib ibn Fihr ibn Malik ibn Nizar ibn Kinana ibn Khuzaima ibn Mudrika ibn Ilyas ibn Nizar ibn Ma'ad ibn Adnan. এ পর্যন্ত নবীজির বংশধারা সর্বসম্মতভাবে স্বীকৃত ও প্রমাণিত। এরপর থেকে আদম আলাইহিসসালাম পর্যন্ত তার বংশধারা নিয়ে মতপার্থক্য রয়েছে, তাই সেটুকু আর উল্লেখ করা হলো না। মায়ের দিক থেকে নবীজির বংশ পরিক্রমা: মুহাম্মদ ইবনু আমিনা বিনতু ওয়াহাব ইবনু আব্দি মানাফ ইবনু জুহরা ইবনু কিলাব। উপরোক্ত আলোচনার পর জানা গেল যে ইবনু কিলাব ইবনু মুররা পর্যন্ত পিতামাতার দিক থেকে বংশ পরিক্রমা ভিন্ন হলেও এর পর থেকে একসঙ্গে মিলে গেছে।